এই যে মটনটা সব কষানো হচ্ছে, আমি সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে একবারে চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 9:41 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমার স্নান টান সকালবেলা হয়ে গেছে আজকে। আর এখন ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় আছে, সেগুলো কাচতে দেবো, দিয়ে নিচে গিয়ে রান্নাবান্না হচ্ছে। নিচে রান্নাবান্না করতে করতে চলে আসলাম। আর মামাম গিয়েছে আজকে ড্রয়িং পরীক্ষা, 26 তারিখ এই যে ড্রয়িং এক্সাম আছে, ও গিয়েছে এক্সাম দিতে। ও সকালবেলা গানে ম্যাম আসলো 7টার সময়, আর এখন গিয়েছে এক্সাম দিতে। মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে গিয়ে রান্নাগুলো করবো। রান্না চাপিয়ে দিয়েছি অলরেডি। উপরে ঘর সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। নিচে রান্নাঘর যেহেতু রান্না করছি, উপরে যে সমস্ত কিছু মা পরিষ্কার করে দিয়েছে। এগুলো সব নিয়ে আমি গ্যাস ট্যাসগুলো সেট করা হয়ে গেছে। এখানে উপরে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। কদিন যা হয়েছিল উপরে একদম এখান থেকে ভর্তি হয়ে গেছিলো রান্নাঘর জিনিসপত্র। এই যে জামাকাপড়গুলো কাঁচা হতে থাকুক, আমি তো তখন গিয়ে রান্নাগুলো চাপাই। আজকে এত হাওয়া দিচ্ছে, আজকে ঝড় হওয়ার কথা আছে, একটু ঝড় হলে ভালোই হয়, মানে হ্যাঁ হ্যাঁ বৃষ্টিটা হলে বেশ ঠান্ডা হয়, আর ভালো লাগছে না গরম। এই সব পরিষ্কার, ঘর দোরগুলো উপরে সব যেমন ছিল আগে যেমন পরিষ্কার ছিল সেরকম হয়ে গেছে। পুচকু ঘুমাচ্ছে, পুচকুকে মা দোলনায় শুয়ে দিয়েছে, দোল দিচ্ছে। ও দোলনায় বেশ ভালোই ঘুমায়, দোলনায় বেশ ঘুমায় ভালো। নিচে দেখি পুচকুটা কি করছে, ঘুমিয়ে পড়েছে। আমার রান্নাঘর এদিকে রান্না বান্না হচ্ছে। এখানে ডিমের অমলেট করা হয়েছে, আলু সেদ্ধ, মুসুরিটা সেদ্ধ দিয়ে সকালে খাওয়াবে। খানবানের পাতা আর হচ্ছে এখানে মটন হচ্ছে। মটনটা চাপিয়ে দিয়েছি, পাশে আলু ভাজা হচ্ছে, এখানে মটন হচ্ছে রান্না। এই যে মটনটা সব কষানো হচ্ছে, আমি সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে একবারে চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু ভাজা।
রান্নাবান্নাটা হচ্ছে, দেখো যে মটনটা কষে গেছে, এবার প্রেশারে দিয়ে দুটো সিটিতে নামাবো। আর এদিকে হচ্ছে খানমানের পাতা, ওটা হচ্ছে বাটা। খানমানের পাতা বাটা করলে প্রচণ্ড নোংরা হয়, এই ছেটে এই যে ফুটে ফুটে ছিটছে আর গ্যাসটা এদিকে পুরো ভরে যায়। এই যে রান্নাবান্না হয়ে গেছে, এই যে মটনের ঝোলটা হয়ে গেছে, আর শাক টাকগুলো ওইদিকে আছে, শাক আর একটু বসিয়ে করবো। সোনা চলে এসছে। সোনা টিফিন কি দিয়েছে ড্রয়িং পরীক্ষায়? চাউমিন দিয়েছে, আর খাইনি। ওরা এখন স্যার আসবে, ইংলিশ স্যার, তাই তো? আর পুচকুটাকে আমি স্নান করে দিলাম, মার সাথে উপরে আছে। বুঝতে পারছো প্রায় 6টা বাজতে চলো। ওয়েদারটা দেখো হালকা বৃষ্টি হয়েছে, আর ওয়েদারটা পুরো ঝিমিয়ে গেছে, হাওয়া হচ্ছে। রাতের দিকে তো ঝড় বৃষ্টি হওয়ার কথাই আছে, রাত 11টার থেকে যে প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে। সোনারা ওরা সব ঘুমাচ্ছে ঘরে। আমি এখানে বসে বসে ওই ওয়েদারে বসে বসে হাওয়া খাচ্ছি হালকা হালকা। ঘরে একটু গরম ছিল, এখানে বসে হাওয়া খাচ্ছে, একা বসে আছে। আর পুচকুটা ঘুমাচ্ছে, ওইদিকে মা মেয়ে সব ঘুমাচ্ছে। হ্যাঁ, বাজে ঘড়িতে 8:30। আর আমি সোনাকে পড়াচ্ছিলাম, মামাম পড়ছিল আজকে। স্যার কোনো স্যার আসলো না, বৃষ্টি মানে ইংরেজি স্যার, কোনো স্যার বলতে ইংরেজি স্যার পড়াচ্ছিল, আসলো না, কালকে আসবে হয়তো। আর মামামকে এখন ডিনার দিয়েছি, তাড়াতাড়ি আমাদের তাড়াতাড়ি তো খাওয়া হয়, ওকে যেহেতু স্যার আসেনি দিয়ে দিলাম। ও উপরে বসে খাচ্ছে, দিদা মা ওখানে মানে টিভি দেখছে, ওখানে বসে খাচ্ছে। তো তা আমি করলাম একটু ভাত চাপিয়েছি আমার জন্য, আর পুচকুটা মার কোলে ঘুমাচ্ছে। একবারে খাওয়া দাওয়া সেরে উপরে উঠে যাবো। উপরে মা এখনো আছে তো, মা যতদিন আছে এখনো মা যেতে বৃহস্পতিবার মা হ্যাঁ যে কদিন আছে মা নিচে শুচ্ছে, মা মেয়ে নিচে শুচ্ছে, আমরা উপরেই থাকছি। ভেন্ডি ভাতে খুব ভালো লাগে, ভেন্ডি আর ভেন্ডি দিয়ে ভাত চাপালাম এখানে। আর রাতে কিছু খাবো না, মানে ভেন্ডিতে সেদ্ধ ভাত খেয়ে নেবো। আর সোনার পড়া কমপ্লিট হয়নি, ও খেয়ে এসে আবার পড়বে। কিছুটা স্যারের হোমওয়ার্ক আছে, ওই যে পড়ছিল, খেয়ে এসে করবে। একবার উপরে যাই, ঘুরে আসি, দেখি ওরা কি করছে। মাম্মা হয়নি, হয়নি তোর?
হয়ে গেছে? মা দেখছে টিভি, পুচকুটা ঘুমাচ্ছে। তা আগের থেকে বললো না, তো ঘরে আছে না? হ্যাঁ আমি দিচ্ছি। দাঁড়াও। মশা দেখো মা, মশা যেন কামড়ায় না, নাহলে মশারিটা নিয়ে শুয়ে দিও।
ও বড় বৌমা, তুমি তো ভুল করে আমার থালায় মাছ দিয়ে ফেলেছো।
শুধু আপনাকে নয় বাবা, মা।
চ চ চ চ,
এই ঘরটা।
চলে আয় মাম্মাম, চলে আয় তাড়াতাড়ি, প্লেটটা নিয়ে এসে চলে আসো। মামামের পড়া হয়ে গেছে নিচে, যে একবারে ওর তো ডিনার হয়ে গেছে, আমরা ডিনার করলাম, আর পুচকুটা ঘুমিয়ে যাচ্ছে।
আমার শাড়ির অনেক কালেকশন আমি দেখিয়েছি, এটা
হ্যাঁ এইদিকে আয়, কি করছিস? এদিকে মা দেখছিল, টিভি দেখছিল, বই দেখছিল, এখন নেটওয়ার্কের প্রবলেম হয়েছে। Hello friends, good morning. কালকে এত ভিডিওটা আর শেষ করিনি, আর টাইম পাইনি। রাতেরবেলা এই যে রাতেরবেলা এসেছিলো দুটো বান্ধবী, আমার দুটো বান্ধবী এসেছিলো, এসে ওই যে মেয়ের জন্য, মেয়েকে দেখতে এসেছিলো, মাম্মাকে দেখে এই যে জামা মাম্মামের জন্য এগুলো দিয়ে গেছে। বাচ্চাদের কি সুন্দর সুন্দর জামা দেখো, বিশেষ করে বাচ্চা মেয়েদের জামাগুলো কত সুন্দর লাগে না, একদম পুরো পিওর কটন। মাম্মাম পর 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 গিফট পেয়ে যাচ্ছে। এই যে দুখানা ফ্রক আর দুটো হয়েছে। কি দারুণ লাগছে না জামাগুলো, খুব সুন্দর লাগছে। এত কিউট কিউট জামা বাচ্চাদের, খুব সুন্দর লাগে দেখতে। জামাগুলো দিয়ে গেছে, জামাগুলো ধুয়ে নিয়ে পরাবো। নতুন জামা তো না ধুয়ে তো পরানো যায় না, ধুয়ে রাখবো, ধুয়ে রেখে পরাবো। আর এগুলো পরিয়ে ফেলতে হবে, না হলে না ছোটো হয়ে যাবে, মানে আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। এগুলো এখনই পরিয়ে ফেলতে হবে। এগুলো তাও 2-3 মাস পরে পরতে পারবে, 3 মাস পর। এগুলো তো একটু অনেকটাই বড় আছে, এগুলো পরে পরতে পারবে। আর এগুলো ছোট হয়ে যাবে না পরালে। আমি আজকেই ধুয়ে দেবো জামাগুলো, ধুয়ে নিয়ে পরিয়ে দেবো। ওই নিচে আলমারিতে প্রচুর জামা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.